ঠিক 12টায় আমি এখানে এসে পৌঁছেছি। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Yam yam pukul 12 saya sudah sampai sini. Yam yam pukul 12 saya sudah sampai sini. এর অর্থ হচ্ছে ঠিক 12টায় আমি এখানে এসে পৌঁছেছি। ইয়াম ইয়াম মানে হচ্ছে ঠিকঠাক, পুকুল 12 মানে হচ্ছে 12টায়, সায়া মানে হচ্ছে আমি, সুডা সাম্পাই সিনি মানে হচ্ছে এখানে পৌঁছে গেছি। তাহলে ইয়াম ইয়াম পুকুল 12 saya sudah sampai sini, ঠিকঠাক 12টায় আমি এখানে পৌঁছে গেছি। সহজেই সে এটা করতে পারে। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন senang senang dia boleh buat ini, senang senang dia boleh buat ini. এর অর্থ হচ্ছে সহজেই সে এটা করতে পারে। সেনাং সেনাং মানে হচ্ছে সহজেই, দিয়া মানে হচ্ছে সে, বলে মানে হচ্ছে পারা, বুয়াত মানে হচ্ছে করা, ইনি মানে হচ্ছে এটা। তাহলে সেনা সেনা ডিয়া বলে বুয়াত ইনি, সহজে সে এটা করতে পারে। ধরুন কেউ আজে বাজে কথা বলছে, আপনি তাকে বলতে চাইছেন আজে বাজে কথা বলবে না, তাহলে মালাই ভাষাতে আপনি এই কথাটি তাকে কিভাবে বলবেন? এই কথাটি আপনি তাকে বলবেন জাঙ্গান চাকাপ বুকান বুকান, জাঙ্গান চাকাপ বুকান বুকান। এর অর্থ হচ্ছে আজে বাজে কথা বলবে না। জাঙ্গান মানে হচ্ছে নিষেধ করা বা বারণ করা, চাকাপ মানে হচ্ছে বলা, বুকান বুকান মানে হচ্ছে না না। তাহলে জাঙ্গান চাকাপ বুকান বুকান, আজে বাজে কথা বলবে না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সেই সাথে মালয়েশিয়ার নতুন নতুন ভাষা পেতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।